বাৎসরিক পুজোর আগে চুরি হয়ে গেল মহিষমর্দিনীর মায়ের মূর্তি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার এক নম্বর অঞ্চলের মহিষডাঙ্গা গ্রামে। ঘটনাস্থলে আসে পুলিশ। বৃহস্পতিবার মহিষমর্দিনী মায়ের বাৎসরিক পুজো। প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই পুজো। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার মহিষমর্দিনী মায়ের অষ্টধাতুর মূর্তি চুরি হয়ে যায়। মঙ্গলবার সন্ধ্যায় শীতল দেওয়ার পর সেবায়েত মন্দির তালা দিয়ে চলে যান। এরপর বুধবার সকালে মন্দির পরিষ্কার করতে যান দায়িত্বপ্রাপ্ত এক মহিলা। তখনই তিনি দেখেন মন্দিরের গেট ভাঙা। গেট কেটে কেউ বা কারা মূর্তিটি চুরি করে নিয়ে গেছে বলে তারা ঠিক গেট কেটে কেউ বা কারা মূর্তিটি চুরি করে নিয়ে গেছে বলে তার অনুমান। ঘটনার পরই বিষয়টি পুলিশ প্রশাসনের কাছে জানান পুজো কমিটির সদস্যরা। ইতিমধ্যে বৃহস্পতিবার পুজো থাকার কারণে গ্রামের প্রত্যেকটি বাড়িতে এসেছে আত্মীয় স্বজন, বসেছে মেলা। তবে এবারে সেই উৎসবের জোয়ার থেমে গেছে। মূর্তি খোয়া যাওয়ার কারণে সকলেই চিন্তিত। গ্রামবাসীরা জানিয়েছেন, এই নিয়ে মোট চারবার তাদের মূর্তি চুরি হলো, কিন্তু প্রতিকৃতিতে পুজো হবে বলে জানালেন গ্রামবাসীরা। রাত পোহালেই মহিষমর্দিনীর বাৎসরিক পুজো, তাই মূর্তিটি ফেরত পাওয়ার আশায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনাদের কি মূর্তি চুরি হয়েছে অভিযোগ করলেন?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
মহিষডাঙ্গা।
কি ঘটনা ঘটেছিল?
এখানে আমাদের মায়ের মূর্তি চুরি গেছে। তা ওটা মঙ্গলবারে চুরি, মঙ্গলবারে আমরা শীতল দিয়ে গেছি।
কবে হয়েছে, কি হয়েছে একটু বলুন।
শীতল দেওয়ার পরে তারপর দিন সকালে এসে আমরা দেখছি গেট কেটে আপনার গেট ফেট কেটে দিয়ে যখন আমাদের একটা পিসিমা যে ঘর পাঠ করেন, তিনি ঘর পাঠ করতে এসে দেখেন যে মায়ের মূর্তি চুরি হয়ে গেছে।
আপনি কি এখানকার নিত্য সেবাই?
আমি এখানে নিত্য সেবাই।
প্রশাসনের তরফ থেকে আজকে কেউ এসেছিলেন?
হ্যাঁ, এসছিলেন, পুলিশ এসছিলেন।
এটা কোন থানার অন্তর্গত?
মেমারি থানা।
এটা আনুমানিক কেমন মূল্য হবে প্রতিমা?
এক লক্ষ টাকার বেশি।
কি মূর্তি ছিল?
এটা হচ্ছে দুর্গা।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী।
ঘটনা ঘটেছে বলতে আমাদের মন্দিরের যে বহু পুরাতন, প্রায় তিনশো বছরের পুরানো মন্দির, সে পুজো আর্চা হতো, সেই পুরাতন মন্দির থেকে আমাদের মা মহিষমর্দিনী চুরি হয়ে গেছে। তো এখানে মেলা কুটুম আয়োজন সব করা হয়েছে, ঠিক আছে, মেলা বসেছে। এবার আমাদের হ্যাঁ, এটা বাৎসরিক পুজো, প্রায় তিনশো বছরের।
এটা কি বাৎসরিক পুজো? কবে হবে পুজোটা?
এটা হবে বৃহস্পতিবার, আজকে সয়লা, বুধবার সয়লা, কালকে পুজো। এবার
তার আগেই কি মূর্তিটা চুরি হলো?
হ্যাঁ, তার আগেই কালকে রাতে চুরি হয়ে গেছে মূর্তিটা।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসনের দেখা পাইনি, উনি ভোটের জন্য ব্যস্ত। তো আমরা লিখিত অভিযোগ জানাতে গিয়েছিলাম, সেখানে পাওয়া যায়নি। আমরা পরবর্তীকালে যাওয়ার চেষ্টা করব আর সেখানে লিখিত অভিযোগ একটা দেওয়ার চেষ্টা করব।
এটা মূর্তিটা কি মূর্তি ছিল? এটা কিসের মূর্তি ছিল?
এটা মূর্তিটা অষ্টধাতুর মূর্তি ছিল।
আনুমানিক কত বাজার মূল্য হবে?
এক লাখ।
এটা কোন গ্রাম?
এটা মহিষডাঙ্গা।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
তন্ময় শীল।
Thank.
আমাদের পুরোহিত মশাই প্রত্যেক দিন সকাল সন্ধ্যে নিত্য সেবা করেন। তো যথারীতি গতকাল সন্ধ্যের সময় নিত্য সেবা করে গেছেন। তারপরে সকালবেলায় যিনি সেবা করেন, মানে ধোয়াধুয়ি করেন, তিনি এসে দেখছেন যে দরজা ভাঙা, আমাদের মূর্তি নেই। যথারীতি সবাই জানা যায়, গ্রামের লোক জানতে পারেন এবং আমরা বারোয়ারি কমিটিরও সদস্যরা সবাই জানতে পারি। আসি, থানায় খবর দিই। তারপরে সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি হইতে পুলিশ এসেছিলেন প্রশাসনের তরফ থেকে, আমাদের এনে অভিযোগ জানাতে বলেছিলেন। আমরা সাতগেছিয়া ফাঁড়িতে গিয়েছিলাম, ওখানে দেখলাম আমাদের অফিসার ইনচার্জ নেই, তো অভিযোগ দেওয়া হয়নি। আমরা চেষ্টা চালাচ্ছি। তো আমাদের গত আজকে হচ্ছে সয়লা, কালকে পুজো, এই মতো অবস্থায় আমরা যাতে মূর্তিটি ফিরে পাই যথাযথ ব্যবস্থা করবে, এই আশা আমরা প্রশাসনের কাছে রাখছি।
আপনি কি এই পুজো কমিটির কী পদে আছেন?
আমি সব সম্পাদক পদে আছি, সেক্রেটারি।
আম- আপনার নাম?
চিন্ময় যশ।
এটা কোন গ্রাম?
মহিষডাঙ্গা।